আমাদের খামারে সার্বক্ষণিক ডাক্তারের পরামর্শে ফার্মি এবং টাইগার এই দুটো জাত নিয়ে ডিমের উৎপাদনের মুরগি রেডি করছে। বয়স অনুপাতে ভ্যাকসিন আপডেট শিডিউল করা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিবেশী পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। মাদ্রাসার দায়িত্বের পাশাপাশি পোল্ট্রি খামার নিয়ে কাজ করছি। তো মাদ্রাসার দায়িত্বের পাশাপাশি সকাল এবং বিকেল দুই টাইম আমার খামারে এবং হ্যাচারে অল টাইম সময় দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমি সফলতা অর্জন করেছি। এক মাস এবং দুই মাস বয়সী ফাওমী মুরগি আশা করি ইনশাল্লাহ আমাদের প্রত্যেক মাসেই আমাদের এক মাস দুই মাস বয়সী ফাওমী মুরগি ডেলিভারি হচ্ছে। যারা নিতে আগ্রহী আমাদের ইনবক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম, ঠিকানা, লোকেশন দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ। এই মূলত মাংস উৎপাদন না করে ঘরোয়া পরিবেশে ডিম উৎপাদনের জন্য আমাদের নব উদ্যোক্তা যারা হতে চায় তাদের জন্য ফাওমী এবং টাইগার এই দুটো জাত নিয়ে ডিমের উৎপাদনের মুরগি রেডি করছে। বর্তমান বাজারে বিভিন্ন খামারিরা বিভিন্ন ধরনের দাম দিয়ে থাকে বা দাম উল্লেখ করে থাকে, কিন্তু বর্তমানে বাচ্চার রেট এবং খাদ্যদ্রব্য বৃদ্ধি পাওয়াতে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি হওয়াতে আমরা একটা নির্দিষ্টভাবে বিক্রি করতে পারছি না। তারপর একটা মার্কেটের বাজারের হিসাবে আমরা একটা দাম নির্দিষ্ট করেছি। খুচরো হিসাবে আমাদের দুশো সত্তর থেকে তিনশো টাকার মধ্যে পাওয়া যাবে। এছাড়া যারা অধিক পরিমাণ নিতে চায় তাদের জন্য আমরা আড়াইশো থেকে দুশো ষাট টাকার ভিতরে আমরা, অর্থাৎ দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে আমরা সেল করে থাকি। থেকে আপনারা মুরগির সুবিধা পাবেন হচ্ছে বয়স অনুপাতে ভ্যাকসিন আপডেট শিডিউল করা থাকবে। এছাড়াও দুই মাস বয়সী যখন আমাদের কাছ থেকে নেবেন, আমরা কৃমিনাশক থেকে শুরু করে ঠোঁট ছাঁকা দেওয়া পর্যন্ত আমরা কাস্টমার হাতে ডেলিভারি করে থাকি। আমার কাছে রয়েছে বিভিন্ন বয়সী মুরগি। থেকে আপনারা মুরগি সংগ্রহ করলে আরো অনেক সুবিধা পাচ্ছেন। আমাদের খামারে সার্বক্ষণিক ডাক্তারের পরামর্শে খামার পরিচালিত হয়ে থাকে। এছাড়াও অভিজ্ঞ খামারির তত্ত্বাবধানে আমাদের খামারগুলো পরিচালনা হয়ে থাকে। আমার লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, হাজীগঞ্জ উপজেলা, হাজীগঞ্জ থেকে বেলচো বাজার সংলগ্ন আমাদের ফার্মিং প্রজেক্ট।